বড় বাবাজি মহারাজের সেবা করেছেন সারা জীবন। বড় বাবাজি মহারাজ যখন অপ্রকটে যাবেন তখন তার সেবককে বলছে, কিরে সারা জীবন সেবা করলি, নিজের ঘর, নিজের বিনোদন, নিজের দেহ সুখ, সাংসারিক সুখ, বিষয় জড়ীয় সুখ সব ত্যাগ করে চরণে পড়ে রইলি, আমার যাওয়ার বেলায় কিছু চাইবি না আমার কাছে? বলে দেখ আমি তোকে বৈকুণ্ঠ দিতে পারি, এটুকু তোর সাথে বলি, আমি তোকে বৈকুণ্ঠ দিতে পারি, এই অনন্ত সাম্রাজ্য অধিকার দিতে পারি, কি চাই বল? বলে না, আমি যা চাইবো তা আপনি দেবেন না। একবার বল না, একবার বল কি চাই তোর। বলে আপনার করপল্লব হস্তটি আমার মাথা রেখে বলুন আমি যা চাইবো দেবেন। বলে সারা জীবন সেবা করেছিস, তোকে অদেয় তো কিছু নেই, তোর এখনো আস্থা এলো না? বলে বলো না, আমার মাথায় হাত রেখে আমি যা চাইবো দেবে। মাথায় হাত রেখে বললেন কি চাই তো? নীরব হয়ে বলেছিলেন, সারাটি জীবন আপনার চরণ প্রান্তে বসে দেখেছি, যখন গৌর বলে, যখন নিতাই বলে, তখন হৃদয় উৎসরিত বিগলিত প্রেমশ্রু গড়িয়ে যায় আপনার নয়ন থেকে। ওইটুকু আমায় দিন, আজ থেকে নিতাই বললে যেন আমার চোখে জল আসে, আজ থেকে গৌর বললে যেন আমার চোখে প্লাবিত হয় প্রেমশ্রু দ্বারা, ওইটুকু আমায় দিন। বাবাজি মহারাজ পাথরের মতো হয়ে তাকিয়ে আছেন। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, ওরে আমার সারা জীবনের সম্পদ সব নিয়ে নিবি তুই, আমার সারা জীবনের লালিত এইটুকুই তো সম্পদ, নিতাই বলে কাঁদা, নিতাই বলে গৌর বলে কাঁদা, এই তো আমার সারা জীবনের সম্পদ। তবে যা, আমার সবকিছু তোকে দিয়ে আজ আমি ফতুর হলাম। সেই দিন থেকে যখনই উনি নিতাই বলতেন, প্রেমশ্রুধারে দু চোখ প্লাবিত হয়ে যেত প্রেম বন্যায়। এইটুকুই চাই, আনুগত্য নিয়ে শুধু এইটুকুই চাই। আমার গৌর বলা হলো না, আমার রাধা বলা হলো না, আমার নিতাই বলা হলো না। এই আনুগত্যেই আমাদের ভজন, আনুগত্যেই আমাদের ভজন। সুধীজন, আনুগত্যময়ী এই ভজনের পথে মহাপ্রভু যেটা দিতে এসেছিলেন, এই রাধা দাস্য, রাধা প্রেম। যদি কখনো ব্রজভাব আশ্রয় করে এই মঞ্জরি ভাব সাধনার পথে কোন গৌর দাস অনুদাসের শ্রীগুরু মহারাজের অশেষ বিশেষ কৃপায় আমরা এই পথে আসতে পারি, শ্রীধাম বৃন্দাবন যুগল ভজন ধন, সেই মহাপ্রভুর কৃপায়, নিতাই চাঁদের কৃপায় যদি আসতে পারি, তবে এখানে ভজনের সিদ্ধ বিজয় কৃষ্ণ গোস্বামী পাদ পদ্ম। বৃন্দাবনে ওনার এক সখা ছিলেন, বন্ধু ছিলেন, ছোটবেলার সখা, ব্রজ ভজনেই এক কুটিরেই জীবন কাটিয়ে দিয়েছেন। সিদ্ধ বিজয় কৃষ্ণ গোস্বামী গেলেন বন্ধুর সাক্ষাৎ করতে। উনি দূরে দাঁড়িয়ে দেখলেন বন্ধু রাধা রাধা বলতে বলতে পড়ল, আর সাথে সাথে তার দেহের অঙ্গ জ্যোতি থেকে এক বালিকার রূপ নিয়ে কে যেন উজ্জ্বল জ্যোতির্ময়ী হয়ে চলেছেন। ওইখানে কোনো ব্রজ বালিকাদের বাস ছিল না, গহীন বনের মধ্যে সারা জীবন মঞ্জরি ভাব সাধনার ভজন করেছেন। সিদ্ধ বিজয় কৃষ্ণ গোস্বামী বললেন, এই হলো রাধারানীর চরণাশ্রিত মঞ্জরি ভজনের প্রাপ্তি। সাপ যেমন তার একটি খোলস ছেড়ে আরেকটি খোলসকে সঙ্গে সঙ্গে তার দেহ হয়, এই মঞ্জরি রাধারানীর দাসত্ব, মঞ্জরি ভাব সাধনার এই ভাবতে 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 যদি চলে যেতে পারি, সাপের খোলসের মতো নিত্যলীলায় প্রবেশ। রূপ গোস্বামী পাদ একটা হিসাব দিয়েছেন, রাধারানীর চরণ সেবিকার সংখ্যা নাকি 20 কোটি 8 হাজার। তার মধ্যে সদ্গুরুর চরণাশ্রয় পূর্বক এই মঞ্জরি ভাব সাধনার আনুগত্য নিলে আপনাকেও হয়তো করুণাময়ী শ্রী গুরুদেবের কৃপায় ওখানে স্থান দেবেন। দরকার আমাদের মহাপ্রভুর এই অনার্পিত চুরি ভূতপূর্বে কোনতে কোনো কালে হয়তো অর্পিত হয়েছিল, যা বহুকাল বহুকল্প পায়নি। আমা বিনা অন্য নারী ব্রজপ্রেম দিতে, সেই ব্রজপ্রেম রাধা দাস্য দিতে এসেছিলেন। সারা জীবন এই kirtan করব এই মনের অভিলাষ, বিলাসকুঞ্জে দিও বাস। সেই বিলাসকুঞ্জে যাওয়ার ব্যাকুলতা কই? বিলাসকুঞ্জের পথের যাত্রী যারা, তাদের চরণের আনুগত্য কই? সেই শাস্ত্র, সেই সিদ্ধান্ত আমার চিত্তে তো স্ফুরিত হয় না। সারা জীবন গেয়ে গেলাম এই মনের অভিলাষ, বিলাসকুঞ্জে দিও বাস। কোথায় বিলাসকুঞ্জ? কোন পথ ধরেই যেতে হয়? আত্মনাং চিন্তায় তত্র তাসাং মধ্যে মনোরমম রূপ যৌবন্য সম্পন্নম কিশোরী প্রমাদ আকৃতিম। এই রস উপাসনার, এই যুগল উপাসনার, এই মঞ্জরি ভাব সাধনা উপাসনার, এই নিকুঞ্জ মন্দিরে বিলাস সেবাতে পৌঁছানোর এই হলো মার্গ। নারী নয়, পুরুষ নয়, শ্রীমান মহাপ্রভু। আচ্ছা, আস্বাদনটা মহাপ্রভু করতে এসেছেন, তার নিজ কার্য আনুষঙ্গে জীবোদ্ধার, আনুষঙ্গে হরিনামের দ্বারা জীবকে কৃপা করলেন, করুণা করলেন, কিন্তু নিজে যে রস আস্বাদন করতে এলেন, সেই রসের কণিকা মাত্র গম্ভীরার মধ্যে থেকে শত উৎসারিত হচ্ছে। আজও বৃন্দাবনের নিকুঞ্জ মন্দিরে বসে বসে যে সকল বাবাজি মহারাজরা এই ভজনে, আজ বড় পণ্ডিতজি অন্যতম বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক নৈয়ায়িক আচার্য বড় পণ্ডিতজি আজও মুখরার জঙ্গলে বসে বসে সেই ভজনের ব্রতী হয়ে আছেন। আমাদের পথ তো এটাই। আসুন আমরা এই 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 ব্রজপথের, এই রসোপাসনার, এই মঞ্জরি ভাব সাধনার পথে শ্রী গুরুদেবের কৃপায় যারা এই ভজনে ব্রতী হয়েছেন সেই মহাত্মাদের চরণ আনুগত্য নিয়ে এই পথের পথটাকেই আমরা অবলম্বন করি। এটাই মহাপ্রভুর দিতে আসা, যা কোনো কালে কোনো যুগে পাওয়ার ভাগ্য হয়নি। তবে এটা পেতে গেলে আরেকটি কথা বলেই পাঠ বিশ্রাম রাখি। আবারও বলছি, আনুগত্য নিয়ে কোন ব্রজ রসিক জনের, শ্রীগুরু বৈষ্ণবের, সাধু মহাত্মাদের চরণ ধুলি শুধু প্রার্থনা করতে হবে। ওই চরণ ধুলির অনুরাগ ব্রহ্মাও সৌভাগ্য পাননি বলে স্তুতি করেছেন, ক্রন্দন করেছেন যে ব্রজের ধুলি হওয়ার ভাগ্য বুঝি আমার নেই, ব্রজেন্দ্র নন্দন। ভগবান শঙ্করও সেই প্রেম পাওয়ার জন্য গোপেশ্বর হয়ে শ্রীরাম বৃন্দাবনে তিনি তাকিয়ে আছেন শ্রী গোবিন্দের দিকে, রাধারানীর করুণার দিকে। ভক্ত শ্রেষ্ঠ ভক্তোত্তম উদ্ধব পর্যন্ত ব্রজের অনুরাগিনীদের একটি রেণুকণা পাওয়ার জন্য গুণ্য ঔষধি লতার প্রার্থনা করেছেন। সেই ধুলি আমাদের প্রাপ্তির জন্য ব্যাকুলতা জাগতে হবে। কবে এই ধুলিতেই সিক্ত হবে আমার হৃদয়, সেই ধুলিতেই কবে অনুরাগ জন্মে আমার। এছাড়া তো আমাদের দ্বিতীয় কোনো পথ খোলা নেই। আসুন সেই অনুরাগের আনুগত্যের ধুলিতে আমরা ব্রজ ভজনেরই সংকল্পপূর্বক মহাপ্রভুর অনবদ্য মহা অবদান, যিনি যিনি পাত্রাপাত্র বিচারেণ ন করুতে, তিনি পাত্র অপাত্র বিবেচনা না করে সকলকে করুণা করবার জন্য এই প্রেমের বাতাবরণ নিয়ে আর প্রেমের প্রদীপ জ্বালিয়ে অদ্বৈত প্রভুর কথা দিয়েছিলেন, কলির জীবকে সদ্গুরু গুরু বৈষ্ণবের আনুগত্যে যারা নেবে, আমি তাদের হাত ধরে প্রেমের দেউটি জেলে নিকুঞ্জ প্রেম মন্দিরের দুয়ারে আমি পৌঁছে দেব। এ অঙ্গীকার, এ বর প্রার্থনা মহাপ্রভুই আমাদের দিয়েছেন। আসুন তাই চৈতন্যের চরণাশ্রয় পূর্বক শ্রী গুরু বৈষ্ণবের চরণ ধুলিতে অনুরাগে সিক্ত হয়ে আমরাও ব্রজপদের পথিক হই। আমি অবাক হয়ে গেছি। আমার ব্যক্তিগত পরিচয় যদি আপনারা দেখতেন, জানতেন, আমার গায়ে থুতু ফেলাটাই ছিল শ্রেয়। না আছে বিদ্যা, বিষয় সাগরে পড়ে রয়েছি নিমজ্জিত হয়ে। আমার হৃদয়টা আজ এত এত আনন্দে উদ্দোলিত হচ্ছে, আমি জানি না যে এটাই হলো শ্রীগুরু বৈষ্ণবের এইসব মহাত্মাদের কৃপা। আপনাদের দর্শন ভাগ্য কোটি জন্ম লাগে, এমন শুদ্ধ, এমন অনুরাগী প্রীতিময় সাধু সঙ্গ পাওয়াটাও যে কত জন্মের সুকৃতি আজ উপলব্ধি করলাম। সকলের কাছে বিনীত অনুরোধ, আপনাদের অনুরাগের চরণধুলি বাতাসে আমার শিরে উড়িয়ে একটু দিবেন। আর এই প্রার্থনা আপনাদের চরণে জানিয়ে প্রান্তকে সাধুবাদ জানাই, ক্রিয়াচরণকে। এত দূরের পথ, বিষয়ে আবদ্ধ, আমি আসতে পারি না, তবু তাদের অনুরাগ, আপনাদের কৃপা শক্তি আমাকে আপনাদের চরণ প্রান্তে এসে উপস্থিত করিয়েছেন। এই জন্য আমি বারবার বারংবার আপনাদের চরণে প্রণতি জানিয়ে সকলের শুভাশিস, করুণা আশিস প্রার্থনা করে এখানে এই হরিকথা বিশ্রাম রাখছি। জয় শ্রী গুরু প্রেমানন্দ হরি জয় শ্রী। জয়।
আপনারা কৃপাপূর্বক কেউ উঠবেন না, একটু বসুন, একটু বসুন। দিলগ্রাম মহাপ্রভুর মন্দিরের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে। আপনাদের সবার জন্য মহাপ্রসাদের ব্যবস্থা আছে, কেউ উঠবেন না, একটু বসুন আপনারা। আপনারা একটু কৃপাপূর্বক বসুন। দিলগ্রাম মন্দিরের মহন্ত মহারাজকে আসার জন্য অনুরোধ করছি। তারপর আমাদের Sylhet এর চৈতন্য গবেষণা কেন্দ্র থেকে পরম ভাগবত মনোজ বিকাশ দেবরায়। আপনারা একটু বসুন সবাই, কৃপাপূর্বক একটু বসুন, কৃপাপূর্বক একটু বসুন সবাই।